ওরে পত্র দিতে হইল আমার কলা ঘরের, ওরে পত্র দিতে হইল আমার কলা ঘরে। ওই ওরে ওই আঙুল কেটে কলম বানিয়ে বেলা ওই পত্র লিখে নয়ন জল ওই পত্র ওই ওরে ওই এক পত্র দুই পত্র রে পত্র তিন, ওরে এক পত্র পত্র তিন, ওই ওরে তিন পত্র চার পত্র রে পত্র পত্র, ওরে তিন পত্র চার পত্র পত্র সারি সারি। ওরে তাদের দেব কথায় আমি ওই আর বলিব। ওরে ওই অর্থ ছাড়ি পাওনা কথা রে ওই গুলাব দাসের, ওই অর্থ ছাড়ি পাওনা কথা রে গুলাব দাসের। ওরে ওই অভাগিনী তার কান্দে আরে ওই ওরে ঘরে ঘরে নারী লোকে গো ওই আনন্দে বাসে, আনন্দে বাসে।
ওরে ওরে ওই আসুন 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 আবার, ওরে আসুন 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 হলো, আসুন আবার। ওরে ওরে কাছে দাদা ওরে তার ওরে দেওলা গাছে দাদা ওরে উদ্ধার। ওরে কথা তো ওটা দেওলা ওটা শীতলা। ওরে হরদা এই লাগিয়ে আমাকে টাকার মাঠে সোয়ার করে ওরে তিন করিয়া পাঁচ তাই রাখতে হয় এক রাকালে। ওরে তিন করিয়া পাঁচ ওরে তাই রাখতে হয় এক রাকালে। ওরে পালার মাঝে পাগড়া গাড়ি হারিয়ে দিয়েছে রে। ওষুধ খাবে না ফকির বাবা, ওষুধ খাবে না বাবা।
ও হরদাস, ও দাদা, তোমার বাচ্চা আমার একটা দাও না।
আরে বেটিয়া, তবে দেখলে বেটিয়া, আমার একটা বাচ্চা যদি তোর কানকে দিয়ে যায় রে বেটিয়া, তবে আমার যে পালগুলো সব মরে ফেলে দেবে রে বেটিয়া।
ও দাদা, আমি শুনেছি তোমার পাল থেকে কেউ যদি একটা বাচ্চা কোলে নেয় তাহলে নারী বাধা নারীর কোনো সন্তান হয়। এইটা দাদা, ওইটা দাও,
আরে দেওয়া যাবে না রে বেটিয়া, আরে দেওয়া যাবে না রে বেটিয়া, না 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 না।
ওইটা দাও। আচ্ছা বেশ, যখন তুমি একটি সব বাচ্চা আমায় কোলে নিতে দিলে না, আমি তোমায় অভিশাপ করলাম সারা জীবনে মাঠে মাঠে পাল চুরি।
তবে দেখলে বেটিয়া, শগুনের দোয়াই কোনদিন গরু মারতে পারে না রে বেটিয়া।
এই সামনে যা।
ওরে তিন করিয়া পাঁচ ওরে তাই রাখতে হয় এক রাকালে। ওরে তিন করিয়া পাঁচ ওরে তাই রাখতে হয় এক রাকালে। ওরে পালের মধ্যে পাগড়া গাড়ি হারিয়ে দিয়েছে।
তবে দেখ রে বাবা, তবে আমাকে হলুদার বলে কে ডেকেছে বাবা? তবে মানে এক পাড়া কত দূর হবে রে বাবা? এক পা একে এক পা পিছে, ওরে তিন টুকরো এক পা ওরে তাই রাখি হয় এক রাখালে। ওরে তিন কড়ি এক পা ওরে তাই রাখি হয় এক রাখালে। ওরে পালের মধ্যে পাকড়া গাড়ি হারিয়ে গিয়েছে। হেরে বেটিয়া, তুই কিসের জন্য কাঁদছিস রে বেটিয়া? হ্যাঁ রে বাবা, হ্যাঁ বাবা, এ আমি এসেছি বাবা।
তুমি এসেছো দাদা? আজ আমি বড় বিপদে পড়ে তোমাকে ডেকেছি দাদা।
তবে দেখ রে মা, তুই কিসের বিপদে পড়েছিস মা?
বাবা, আজ আমার স্বামী যে সর্বাঘাতে মৃত্যু হয়েছে, তাই ডেকেছি।
হ্যাঁ বাবা।
একটা সোনার মান্দাস কোদলের ভুর আমাকে বেঁধে দাও দাদা। তবে এক তিনটা রাম কলার ভোগ কেটে আমাকে একটা ভুর বেঁধে দাও দাদা।
তবে দেখ রে বেটিয়া, আমি তোর মার বেঁচে দেবো রে বেটিয়া। তবে আমি মারটা কোথায় পাবো রে বেটিয়া?
কেন আমার শ্বশুর ঠাকুরের বাগান থেকে কলা গাছ কেটে আমাকে মার বেঁধে দেবে?
তবে তোর শ্বশুরের নাম কি?
আমার শ্বশুরের নাম তুমি জানো না?
না রে মা।
তবে আমি তো শ্বশুরের নাম যদি মুখে আনে আমি যে মহাপাপী হয়ে যাব।
খালি তোর শাশুড়ির নাম,
আমি তাও বলতে পারবো না, আমি যে মহাপাপী হয়ে যাব।
খালি তোর বাবার নাম।
দাদা একটা কথা বাবা, আজ যদি আমি আকার ইঙ্গিতে বলি তবে তো তুমি বুঝে নিতে পারবে।
আরে মা, হ্যাঁ তোর মায়ের নাম বললে পরে আমি বুঝতে পারবো রে মা।
তাহলে
তবে ঠাউরে ঠোরে বলতে পারবি?
হ্যাঁ পারবো।
খালি ঠাউরে ঠোরে আমি বললে পরে আমি বুঝতে পারবো রে মা।
ওরে আকাশের পরে থাকে ওই ওরে তারা করে শোভা করে গো। ওই ওরে ওই নাম হবে ও শ্বশুর মশাই নাম রে হায় হায়।
আর বললাম রে তোর কথার চলে গো, ওরে সান সওদাগর হবে তবে গো করে।
হ্যাঁ বাবা,
শাশুড়ি আর বলতে তোদের নিজ শাশুড়ির নাম নামরে হায়।
ওরে ব্রাহ্মণ ঘরে গো। ওরে সৎ নারী নাকে পরে গো।
দেখা যাবে, আমাকে দেখাতে হবে।
ওই ওরে সেই নাম হবে ওই আমার শাশুড়ির নাম রে হায় হায়।
আর বললাম রে তোর কথার সামনে গো, ওরে হবে না সুন্দরী হবে গো।
হ্যাঁ সন্তান কোথায়?
আর বলতে কে তার নিজ শাশুড়ির নামে নাম রে হায় হায়।
তাই তো বাবা, আমার শাশুড়ির নামটা আমি বলেছি, তবে তুমি আমার স্বামী সদাগরের নাম শুনতে চাও?
না রে মা, হ্যাঁ তোর শ্বশুরের নাম ক, তোর শাশুড়ির নাম ক, তোর স্বামীর নাম ক, তোর নাম ক, তাহলে আমি বুঝতে পারবো রে মা।
আমি শ্বশুরের নাম বলেছি, শাশুড়ির নাম, তবে আমার স্বামীর নামটা শোনো।
হ্যাঁ বলো।
ওরে সাগরারো তো কানে কানে ওই ওরে বাচ্চা টেনে হাতে পরে গো, ওই ওরে ওই নাম হবে অনিজ স্বামীর নাম রে হায়
আর বললাম রে তোর কথার ছেলে গো, ওরে বলার লোক আরে হবে গো। আর বলতে কে তোর নিজের নাম কে নাম রে হায় হায়।
বেহুলা সতী গো আয়া, ওরে সতী হইয়া নিজ পতি নাই রে আয়া।
তবে দেখে রে মা, আমি বুঝতে পারছি তবে তো সেই বেহুলা সতী রে মা, তবে আমি বুঝতে পারবো রে মা।
বাবা আমি যে বড় জনম দুঃখী বাবা,
রে মা, তবে একটা একটা কথা বলি রে মা, তোর শ্বশুর যে বড় গায়ের বংশ রে মা, ওই শালা আমার ওই পাগলা ধাড়িটা তোর শ্বশুরের বাগানে গিয়েছিল, ওই শালা আমার মেরে আমার মাজাটা ভেঙে দিয়েছে। হ্যাঁ রে মা,
আজ আমি যদি তোমার সঙ্গে যাই তাহলে আমার শ্বশুর ঠাকুর কিচ্ছু বলবে না।
হ্যাঁ আমি যেতে পারি, তবে তুই যদি আগে আগে যেতে পারিস রে মা, আমি তোর সেতে সেতে আমি যেতে পারবো রে মা।
ওরে বাবা, আজ তোমার হয়তো জানা নেই, এই জগতের মুখে কেউ কাঁদে সন্তান হারানোর ব্যথায়, কেউ কাঁদে মা হারানোর ব্যথায়, আবার কেউ কাঁদে বাবা হারানোর ব্যথায়।
হ্যাঁ রে মা, তবে ঠিক আছে রে মা।
ও বাবা, আর একটা সতী নারীর পতি যদি হারিয়ে যায়, মারা যায়, তবে যে লোক সমাজে কাঁদতেও পারে না রে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই আমার এই উপকারটা করবি বাবা।
তবে দেখলে মা, তুই আমার একটা কথা শোন মা, তোর সতীত্ব আমি পরীক্ষা করব। তুই এইখানে দাঁড়া, আমি দেখেছি। ওই শালা যে বটে রে বংশ রে মা, আমার এই পাকড়া ধাড়িটা তোর এই বাগানে গিয়েছিল বলে ওই শালা আমার মেরে মাথাটা ভেঙে দিয়েছিল রে মা। তবে আমি দেখিয়ে এসি। তবে ওই দেখাচ্ছি না এই দেখাচ্ছি।
কে কে আমার বাগানে?
আমি হলুদার বাবু।
এ কি হলদার?
হ্যাঁ বাবু।
তুমি আমার বাগানে কেন এসেছো হলদার?
তবে দেখেন বাবু, আমার তিনটে রামকলার বগর প্রয়োজন, আমি ওই জন্যই তোমাদের বাগানে এসেছি।
রামকলার বক তোমার দেওয়া যাবে না হলদার।
কেন কেন?
আমার বাগান থেকে বেরিয়ে যাও হলদার, নইলে তোমার আমি ঘাড় ধাক্কা দিয়ে এই বাগান থেকে বেরিয়ে।
তবে দেখ রে মা, ওই শালা বড্ডাকায়ের বংশের মা, আমার ওই পাকড়া ঢাড়িরা ওই ওর বাগানে বেসে গিয়েছিল বলে ওই শালা আমার মেরে আমার বাগানে। কথা রে মা, তোর কোনো শর্ত আছে রে মা? তোর যদি কোনো শর্ত থেকে থাকে তোর পবনকে খবর দিয়ে ওই শালার সাতশো বিঘে কলা বাগান ভেঙে চুরে একদম চুরমার করে দেবে।
তবে চলো আমি তোমার সঙ্গে যাবো।
হ্যাঁ ঠিক আছে, তোমার তুমি আমি আগে আগে যাবে রে মা, আমি তোমার পক্ষে যাবো রে মা। তবে দেখবে মা, আমি ওইতে কাটি না এইতে কাটি, আমি হলুদের বাবু পাইলাম মা।
হলদার, এ কি বেহলা, তুমি এখানে কেন এসেছো বেহলা?
হ্যাঁ রে মা।
আমি যে এসেছি আপনার বাগান থেকে তিনটা রামকলার বোক আমি নেবো বলে বাবা।
বাহ বাহ বাবা বাবা বেহলা, তুমি হয়তো জানো না বেহলা, হয়তো তোর সব কলা বাগান ভগবান আমি যে ফল না পেয়েছি বেহলা, তার চেয়ে দ্বিগুণ ফল পাবো। এই তিনটে রাম কলা বক দিলে বেহলা, এই রাম কলার বক তোমার দেওয়া যাবে না বেহলা। একবার তুমি আমার বাগান থেকে বাগান থেকে
ও বাবা বা, আর তার এই জগতের বুকে সাত সাতটা সন্তান মারা যায়, তার কি কখনো রামকলার বুকে
বাবা বাবা বেহলা, তুমি একদিন বলেছিলে আমি সতী ভাই সতীছি, আমার কোনো সতী করে না, সব সতীগুলো আমার পুত্র বাবা লক্ষিন্দরকে বাসন করে তার পাখাতে দংশন করে আবার চলে এসেছে আমার বাগানে রাম কলার বক নিতে। আমার বাগান থেকে বেরিয়ে যাও বেহলা, তুমি আমার বাগান থেকে, আমার বাগান থেকে বেরিয়ে যাও বেহলা।
না বাবা, না রে মা, তবে তুই আমার একটা কথা শোন রে মান, ওই শালা সোজা আঙুলে ঘি বেড়ে বেড়া রে মান, আঙুল বাঁকা করতে হবে।
আমি তোমার পায়ে
তবে একটা কথা বলি রে মা,
বাবা। ঠাকুর, আমি একটিবার বুঝিয়ে দেখি।
তবে তবে দেখ রে মা,
বাবা, এই অঞ্চলে আপনি কিন্তু রামকলার বউ চেষ্টা করি বাবা।
রাম কলার বক তোমার দেওয়া যাবে না বেহলা, আমার বাগান থেকে বেরিয়ে যাও বেহলা, আমার বাগান থেকে বেরিয়ে যাও বেহলা।
ভাগ দিনা দিন ধাক দিনা দিন। এরে মা, তুই আমার একটা ভাষা পারিস না রে মা, ওই শালা বড্ডা কায়ের বংশ রে মা।
আমার শ্বশুর আমাকে কলার বউ
ওই শালা তোর পবনকে খবর দে, ওই শালা সাতশো বিঘে কলা বাগান ভাঙিয়ে চুরে একদম চুরমার করে দেবে রে মা।
ঠিক আছে বাবা, তবে আমার ডাকে আমার ডাকে কই পবন ঠাকুর আসবে?
হ্যাঁ, শালা সোজা আঙুলে ঘি বেরোবে না রে মা। হ্যাঁ, তোর পবনকে তোর খবর দিলে তোর পবনকে অবশ্যই তোর সাড়া নেবে রে মা।
ওই আরে ও পবনাই ও পবন আইব ওই শ্বশুরের বাগানে। ওরে উত্তর থেকে ওই আইরে পবন ওই শ্বশুরের বাগানে, ওরে উত্তর থেকে ওই আইরে পবন শ্বশুরের বাগানে। ওই ওরে ওই উত্তর দক্ষিণ ও পূর্ব পশ্চিম ও চতুর্দিকে, ওরে উত্তর দক্ষিণ
একবার তোমার পবন ঠাকুরকে ঠেকাবে হলাম, আমার সাতশো বিঘে কলা বাগান ভেঙে বিনাশ হয়ে গেছে।
বাবা গো, তবে ভাঙা কলার বকে আমার মার হবে কিনা আমি হলা দরকার কাছ থেকে একবার শুনে আসি।
বেশ তো একবার জিজ্ঞাসা করে দেখো।
বলি কোথায় বাবা হলাধর?
বুঝেছি, আমি সব কিছুই বুঝেছি। তবে দেখ রে মা, না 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 না, ভাঙা কলাই কাজ হবে না রে মা।
ভাঙা কলার বগে কি আমার মার হবে?
তবে তুই আমার একটা কথা শোনে মা, ওই যে খাড়া তিনটে দাঁড়িয়ে আছে না, ওই খাড়া তিনটে ছাড়া কাম হবে না।
আছে
হ্যাঁ রে মা, পাইল হ পাইল হ।
আজ এই ভাঙা গাছে আমার মার হবে না। আজ যে তিনটি ভোগ খাড়া আছে ওই তিনটি ভোগই আমার লাগবে।
তবে হলা এই সাতশো বিঘে বাগানের ভিতরে মাত্র তিনটি রামকলার ভোগ খাড়া আছে। এই তিনটে রামকলা ভোগ দিলে আমার সাতশো বিঘে কলা বাগান দিয়ে আমার সাতশো বিঘে কলা বাগান বিনাশ হয়ে যাবে।
তাই তো বাবা গো, আজ তবে আমি সতী মায়ের সতী কন্যা আপনাকে কথা দিচ্ছি, ওই তিনটি রামকলা ভোগ যদি আপনি আমাকে দেন, এই সাতশো বিঘা কলা বাগান সব আপনার খাড়া হয়ে যাবে।
বলো বেহলা, আবার খাড়া হয়ে যাবে বেহলা। বেশ তো, বেশ, তুমি কেটে নাও এবারটা।
হ্যাঁ মা, তুই ক ক।
তাহলে ওই তিনটি ভোগ তুমি কেটে নাও,
ঠিক আছে রে মা, তোর তিনটে রাম কলার ভোগ আমি কেটে নিয়ে আমি মার কেটে ছেড়ে দেবো রে মা।
তুমি কেটে নাও।
ঠিক আছে রে মা, তো তিনটে রামকলার ভোগ আমি কেটে নিচ্ছি। এই দারে দানা না দানা না দানা দারে দানা না দানা না। ওরে দানা না রে দা, ওরে দানা না রে দা, ওরে দানা না রে দা, দারে দানা না রে দা, দারে দানা না।
বাবা হলাধর, বাবা
তবে দেখ রে মা, আমি তোর তিনটে রাম কলার বেগ কেটে দিয়েছি রে মা। এই এই দেবে থাকলো ঝোলা চললো ভোলা রে মা।
বাবা হলাধর, এমন করে চলে গেলে তো হবে না বাবা।
তবে
আজ মাঠটা আপনি কলা গাছ যেমন কেটে দিয়েছেন, তেমনি আমার মাঠটা বেঁধে নিয়ে যেতে হবে।
আমি বুঝেছি, এই স্বামী মরা মহিলার সাথে পীড়িত করলে লাস্টে নিকেও করতে হতে পারে। তবে দেখি, তবে দেখ রে মা, তোর আমি তিনটে রাম কলার ভোগ আর তিনটে ভেড়ে খুনছি কেটে দিলে পরে তুই পারবি তো?
না না, তুমি কেটে দিয়ে তো আমার মাঠটা গেঁথে দিয়ে যাও।
তাই তো বড় বিষম ফেড়ে পড়লাম।
যত পঞ্চাশ ছিল তাই শেষ। আলমা
ও দারে দানা না দানা না দানা।
বলি কোথায় বাবা হলাধর? আর ভেড়ে কোন থেকে তোমার কাটা হয়েছে?
এ রে মা, ওরে দাঁড়া রে মা, দাঁড়া দাঁড়া, আমার মাথাটা শর্ট করে আমার ছেলে। ওরে মা, সরে দা, সরে দা, সরে দা। দেখে মা, আমি তো তিনটে রাম কালার বউ কেটে দিয়েছি আর তিনটে ভেড়েও কোনটি কেটে দিয়েছি।
তবে
এই বেটা থাকলো ঝোলা চাইলো ভোলা।
বাবা হলাধর, এমন করে চলে গেলে হবে না, আমার মাঠটা একটিবার গেঁথে দিয়ে যাও।
আমি জানি লাস্টে নিকেও বুঝতে পারি পারে বাবা। ঠিক আছে মা, তুই বল দে, আমি তোর মানটা গেঁথে দিছি।
ওরে মার বন্ধ মা আনন্দে ও তলায় মালাকার, ও ভাই গো মার বন্ধ মা।
ওরে
আমার বন্ধ মা আনন্দি তলব মারে না দাও।
একটা কথাও শুনতে পারেছি বাবা, তুমি কি শুনতে পারেছো? বসে মাড় গত মাড় মালন তোলা মারে না দা পা মারে যদি আমি পা দি না গাইবো, মাঠ মাড়কে আমি দাঁত দিতে।
ওরে ধাপে ধাপে পা রাখিয়ে দাদা ও মার খানি বান্ধিও। ওরে ধাপে ধাপে পা রাখিয়ে দাদা ও মার খানি বাঁধো।
ভাই, তবে দেখ রে মা, এই মাঠটা কাটা হয়ে গেল।